আজকের মেনু চিকেন কারি।
নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আদা, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো। এবার আমি তেলে দুটো তেজপাতা, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে এটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি কয়েকটা আলু ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার মাংস আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি জলটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে 20 মিনিট ঢেকে দেবো। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি।
চিকেন কারি রান্না আমার কমপ্লিট।
আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।